ভুয়ো জন্মের সার্টিফিকেটে বড়সড় সিন্ডিকেট চক্রের তথ্য ফাঁস বরাকে। সন্দেহভাজন নাগরিকদের নামে জন্মের প্রমাণপত্রের মাধ্যমে তৈরি করা হয় আধার। জাল জন্মের সার্টিফিকেটের বদৌলতে আধার তৈরির তোলপাড় করার তথ্য ধরা পড়েছে হাইলাকান্দিতে। গত তিন মাস আগে প্রথমে বিষয়টি টের পেয়ে পদক্ষেপ করেছিল প্রশাসন। সেই সময় একশো একটি ভুয়ো সার্টিফিকেট ধরা পড়েছিল, আর এবার ধরা পড়ল সাতাশটি ভুয়ো সার্টিফিকেট। এই সাতাশটি ভুয়ো সার্টিফিকেটের ছাব্বিশটি লালা প্রাথমিক স্বাস্থ্য কেন্দ্র এবং একটি এসকে রায় সিভিল হাসপাতাল থেকে ইস্যু করা দেখানো হয়েছে। জেলা স্বাস্থ্য বিভাগীয় তদন্তে ইস্যুর বিষয়টি অস্বীকার করে ভুয়ো বলে রিপোর্ট দেওয়া হয় জেলা প্রশাসনকে। এরপরেই পদক্ষেপ প্রশাসনের। দক্ষিণ হাইলাকান্দির জামিরার একটি আধার ভেরিফিকেশন সেন্টারে জাল বার্থ সার্টিফিকেটে জমা পড়েছিল বলে অভিযোগ। তিন মাসের মধ্যে দ্বিতীয় দফায় সন্দেহজনক নাগরিকের নামে জাল জন্মের সার্টিফিকেট তৈরি চাঞ্চল্যকর তথ্য প্রকাশ্যে এসেছে বরাক উপত্যকার হাইলাকান্দি থেকে। বরাক উপত্যকা জুড়ে সক্রিয় একটি বড়সড় জাল সার্টিফিকেট চক্রের তথ্য ফাঁস হতে আলোড়ন সৃষ্টি হয়েছে হাইলাকান্দি জেলায়। হাইলাকান্দি জেলার সন্দেহজনক নাগরিকরা খুব সহজেই জাল বার্থ সার্টিফিকেটের মাধ্যমে আধার কার্ড সংগ্রহ করছেন। সরকারি তদন্তে এমনই চাঞ্চল্যকর তথ্য আরো একবার প্রকাশ্যে এসেছে। হাইলাকান্দিতে নতুন করে ধরা পড়েছে আরো সাতাশটি ভুয়ো জন্মের প্রমাণপত্র। দক্ষিণ হাইলাকান্দির জামিরার একটি আধার ভেরিফিকেশন সেন্টারে এই ভুয়ো বার্থ সার্টিফিকেটগুলি জমা পড়েছিল। আর এই ঘটনার পর হাইলাকান্দি জেলা প্রশাসন পুলিশ বিভাগকে বিষয়টি দিয়ে বিষয়টি নিয়ে কিন্তু ফৌজদারি মামলা রুজু করে তদন্ত শুরু করার অনুরোধ জানিয়েছে। যদিও ভুয়ো জাল সার্টিফিকেট সেখানে চক্রের বিরুদ্ধে গত মার্চ মাসেই কিন্তু হাইলাকান্দি পুলিশ মামলা গ্রহণ করে বেশ কয়েকজনকে জেলে পাঠিয়েছিল। নতুন কোনো মামলা গ্রহণের খবর নেই, তবে জোর পুলিশি তৎপরতা শুরু হয়েছে। সম্ভবত পুরনো তদন্তাধীন মামলাতে নতুন জালিয়াতি চক্রকে সংযুক্ত করে আইনি পদক্ষেপ গ্রহণ করা হতে পারে। এদিকে উদ্ধার হওয়া সাতাশটি ভুয়ো বার্থ সার্টিফিকেটের মধ্যে ছাব্বিশটি লালা প্রাথমিক স্বাস্থ্য কেন্দ্র থেকে ইস্যু করা হয়েছে বলে নথিতে উল্লেখ রয়েছে এবং একটি এসকে রায় সিভিল হাসপাতাল থেকে ইস্যু হয়েছে। আশ্চর্যের বিষয়, এই ভুয়ো নথিগুলি সরকারি সিআরএস পোর্টালেও কিন্তু আপলোড করা ছিল। আধার ভেরিফিকেশন সেন্টারে জমা হওয়া সেই সাতাশটি সার্টিফিকেটের উপর সন্দেহ হওয়ায় জেলা স্বাস্থ্য বিভাগের কাছে বৈধতার রিপোর্ট চেয়েছিল জেলা প্রশাসন। স্বাস্থ্য বিভাগের তদন্তে ধরা পড়েছে সন্দেহজনক সাতাশটির মধ্যে সবকটি ভুয়ো বার্থ সার্টিফিকেট। সন্দেহজনক নাগরিকরা ভারতে প্রবেশ করে প্রথমে এভাবেই জন্মের প্রমাণপত্র ম্যানেজ করে আধার কার্ড সহ অন্যান্য সরকারি নথিপত্র তৈরি করে নিতে সক্ষম হচ্ছে বলে আশঙ্কা করা হচ্ছে। উল্লেখ্য, চলতি বছরের মার্চ মাসে প্রথমবার হাইলাকান্দিতে জাল জন্মের প্রমাণপত্র ব্যবহার করে আধার কার্ড তৈরি করার অভিযোগ সামনে এসেছিল, আর সেই সময় উদ্ধার হয়েছিল একশো একটি ভুয়ো জন্মের প্রমাণপত্র। আর দ্বিতীয় দফায় এবার ধরা পড়েছে আরো সাতাশটি। সন্দেহ করা হচ্ছে গোটা বরাক উপত্যকা জুড়ে এই জাল নথি তৈরি সিন্ডিকেট চক্র সক্রিয় রয়েছে। অবৈধ অনুপ্রবেশকারী এবং রোহিঙ্গারা এভাবেই টাকার বিনিময়ে ভুয়ো নথি তৈরি করে ভারতের নাগরিকত্ব গ্রহণের প্রচেষ্টা চালাচ্ছে বলে সংশয় প্রশাসনের। আর এই চক্র দেশের জাতীয় নিরাপত্তা চক্রে এক বড়সড় বাধা হয়ে দাঁড়িয়েছে বলে মনে করা হচ্ছে। আমাদের হাতে মন্তব্য রয়েছে হাইলাকান্দি জেলা প্রশাসনের আধারের দায়িত্বপ্রাপ্ত এডিসি ত্রিদীপ রায়, ওনার কাছ থেকেই শুনবো এই ঘটনার বিস্তারিত।
আমাদের যে আধার ভেরিফায়ার যারা দিনে রাতে কাজ করছে, ওরার এফোর্টের কারণে আবার ছাব্বিশ সাতাইশটা বার্থ সার্টিফিকেট আমরা নকল ধরা পড়েছে। ওদের কাছে যখন এই বার্থ সার্টিফিকেটগুলো মানুষগুলো আধার বানাতে এসেছিল, তো ওদের কাছে ওদের ওরা মনে করেছে এটা ফেক, সন্দেহ করেছে, এর জন্য আমাদেরকে বলেছে, ডিস্ট্রিক্ট অ্যাডমিনিস্ট্রেশনকে জানিয়েছে। আমরা সঙ্গে সঙ্গে এটা হেলথ ডাইরেক্টরকে পাঠাই ফর ভেরিফিকেশন। আর হেলথ ডাইরেক্টর, হেলথের জয়েন্ট ডাইরেক্টর আমাদেরকে এটা আবার রিপোর্ট দেয় বাই সিক্স জুনে যে এইগুলা গোটেইখিনি বার্থ সার্টিফিকেট যতটা আছে সাতাইশটা সব ফেক। তো এদের মধ্যে নামগুলো আমি আবার আপনাদেরকে বলে দিচ্ছি। নামগুলো হচ্ছে মিনাজুল ইসলাম মজুমদার, মাসুদা বেগম লস্কর, মারুফ হাসান চৌধুরী, জুবেদা বেগম চৌধুরী, জাহানারা বেগম লস্কর, নাজিদা বেগম মজুমদার, রিয়াজুল আলম তালুকদার, শাহিদুল্লাহ লস্কর, শাহিদুল ইসলাম চৌধুরী, সুলতান আহমেদ মজুমদার, সুমাইরা খানম বরবুইয়া, আবু সুফিয়ান বরবুইয়া, আহাদ উল্লাহ মজুমদার, আরাফাত হোসেন চৌধুরী, আরিফা বেগম চৌধুরী, আশিক উদ্দিন, আয়ান হাসান লস্কর, বাশির হুসেন চৌধুরী, চাংদে রুংরিয়াং, ফাতিমা বেগম বরবুইয়া, ফাহিমা বেগম লস্কর, ফারেহা খানম বরবুইয়া, ফারদুসা খানম লস্কর, ফরহানা বেগম মজুমদার, ফরিদা বেগম বরবুইয়া, বিক্রম বর্মন, সুমনা খানম চৌধুরী। তো এই গোটে সাতাইশ জনের নাম আমরা এখন এজ পার অর্ডার অফ আমাদের অনারেবল ডেপুটি ডিস্ট্রিক্ট কমিশনার আমরা এসপি ম্যাডামকে পাঠিয়েছি for necessary action from their end. যদিও এই হাসপাতালগুলো as per report of the joint director এই সার্টিফিকেটগুলো ইস্যু করে নেই, এর জন্য আমরা ফেক বলছি, কিন্তু যারা স্ক্যামস্টার ওরা হাসপাতালের নামটা লাগিয়েছে হলো লালা বিপিএইচসি টোয়েন্টি সিক্স সার্টিফিকেট এবং আমাদের এসকেরাই সিভিল হসপিটালের একটা সার্টিফিকেট, কিন্তু ওরা বলছে যে ওরা এটা ইস্যু করে নেই এবং এর জন্য আমরা এটাকে ফেক বলছি।
একদম হুবহু। আগে একটা ধরা যেত যে দুটা এমব্লেম আসতো, আমাদের ভারত সরকারের দুটা এমব্লেম আসতো, কিন্তু এখন একটাই এমব্লেম আসে এবং হুবাহু যেরকম জেনুইন সার্টিফিকেট হুবাহু সেম সার্টিফিকেট ওরা বের করে দেয়। আর বেশিরভাগ মানুষ আমরা দেখতে পাচ্ছি যে এটা সাউথ হাইলাকান্দি বা কাটলিছড়া দুর্গম জায়গার মানুষ মানুষের নামগুলাই সামনে আসছে, আর হাইলাকান্দি সদর থেকে ওদের বাড়ি অনেক দূরে।
সংবাদ এই পর্যন্তই, ফিরছি পরবর্তী অন্যান্য আপডেট নিয়ে। ধন্যবাদ।